হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন অ্যান্ড আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। EVA FOOD KITCHING চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আবার আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো শিম এবং বেসন দিয়ে সন্ধ্যার মজাদার একটি নাস্তা। খুবই অল্প সময় এবং সহজ পদ্ধতিতে আপনারা চাইলে ঘরে বসে এমন একটি রেসিপি বানিয়ে নিতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আমরা সিম ছিঁড়ে নেব। এটা হচ্ছে আমাদের নিজেদের গাছ। এখন এখান থেকে আমরা সিম ছিঁড়ে নেব। সিম ছিঁড়া হয়ে গেলে তারপর আমরা সিমের যে আঁশটা আছে সেটা আমরা ছিঁড়ে নেব এইভাবে। এইখানে আমরা নিয়েছি 1 কাপ বেসন এবং 1 কাপ আটা। তারপর আমরা দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়ো এবং দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এখন আমরা এটাকে ভালো করে মিক্স করে নেব। তারপরে আমরা সিমটাকে হালকা তেলে ভেজে নেব। তেলে ভাজার জন্য আমরা চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। তারপর আমরা দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। তারপরে আমরা সিমটাকে হালকা তেলে ভেজে নেব। এই যে আমাদের সিম ভাজা হয়ে গেছে, এখন আমরা এটাকে নামিয়ে নেব। তারপরে আমরা সিমটাকে নামিয়ে নিয়েছি। আর এইদিকে আমরা বেসনগুলোকে গলিয়ে নিয়েছি। এখন আমরা এটাকে তেলে ভেজে নেব। তেলে ভাজার জন্য আমরা দিয়ে দিলাম প্যানে পরিমাণ মতন তেল। এখন আমরা এটাকে বেসনের সাথে মিক্স করে আবার তেলে ভেজে নেব। দোনো পিঠ যাতে ভালোভাবে ভাজা হতে পারে তার জন্য আমরা এটাকে উল্টিয়ে নিলাম। এই তো হয়ে গেছে আমাদের সিম দিয়ে মজাদার একটি সন্ধ্যার নাস্তা। এখন আমরা এটাকে নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। এখন আপনারা দেখতেই পাচ্ছেন আমরা অল্প সময়ে সহজ পদ্ধতিতে সিম দিয়ে এমন একটি রেসিপি বানিয়ে নিলাম। আপনারা চাইলে আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। যদি আপনাদের কাছে আমার রেসিপির ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।